না।
একদমই পারো না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তার মানে এখানে হচ্ছে কেউই হেয়ার পারে না, তাই না?
হুম।
ওকে, তাহলে আমি বেসিক শেখাবো হেয়ারের। সবাই আছে এখানে?
সবাই বলতে আপু দুইটা আপু ওই রুমে গেছে।
আচ্ছা, ক্লাসের ফি হচ্ছে 8000 বলা আছে। আচ্ছা, আমরা হচ্ছে প্রথমে মাঝে সাথে করবো। আমার একটা নিয়ে ভিডিও নিয়ে নিন, মোবাইল নিয়ে ওই পাশে যান। আমরা প্রথমে হচ্ছে মাঝে সিঁথি করব, ঠিক আছে? তারপরে ইয়ার টু ইয়ার আমরা সেকশন করব। ইয়ার টু ইয়ার বলতে যে এ পর্যন্ত এনে কান পর্যন্ত, এটাকে বলে ইয়ার টু ইয়ার।
কান পর্যন্ত। একটু আমাকে সেকশন সেকশন করবো এখানে, এই যে এখানে আছে। আমাকে একটু দেন।
আরেকটা সেকশন কিছু এরকম ভাবে সেকশন করলাম, ঠিক আছে? করার পরে এই চুলটাকে দেখাচ্ছি, পিছন দিক দিয়ে দেখাচ্ছি। নাও তুমি এখন আমারে দেখো কিছুক্ষণ, এটা আর এটা।
আপু তাহলে আমার তো সামনে যেতে হবে।
না, আপনি সামনে যাবেন কেন, আপনি এটা নেবেন।
আচ্ছা।
আচ্ছা, এটাকে কি বলে? ক্রাউন এরিয়া, ঠিক আছে? ভিডিও নেন। এটাকে বলে হচ্ছে ক্রাউন এরিয়া। ক্রাউন এরিয়াটা আমাদের ব্রাইডদের ক্ষেত্রে মোটামুটি ভালোভাবে করে ফুলাতে হয়, ঠিক আছে? যদি না ফুলাই তাহলে ওড়নাটা ডেবে যাবে, দেখতে মনে হবে অনেক ফোলা, বাট ডেবে যাবে। তো ক্রাউন এরিয়াতে এই যে এইখানে, ঠিক আছে, এই জায়গাটা তিনটা সেকশন হবে, একটা, দুইটা, তিনটা। আর আমরা এই সেকশনটাতে আমরা নিব তিনটা লেয়ার, একটা, দুইটা, তিনটা। আর এই সেকশন দুইটাতে নেব একটা, একটা, দুইটা, দুইটা, এখানে তিনটা, এখানে দুইটা। কিভাবে সেটা দেখাচ্ছি। মাথাটা সোজা থাকবে। এই গেল একটা, ঠিক আছে, বেশি নিয়ে নিলাম। এই একটা, ঠিক আছে। চুলটাকে আমরা ধরবো এবং ব্যাক কম করব এইভাবে। এখান থেকে চুল এনে অনেকে করে কি এরকম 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 করতে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু ব্যাক কম হয় না। এই যে এই এটাকে কি বলে মেসি জিনিসটাকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটাকে আমার এইখানে এইখানে বসাইতে হবে, ঠিক আছে।
বাইরে।
দেখছেন কোথায় বসাচ্ছি? এই নিচে বসাতে হবে।
হ্যাঁ, কি
কোনটা?
না, হ্যাঁ। এখন আমরা আরেকটা নিলাম। এই জটটাকে নিয়েই কোথায় রাখলাম?
নিচে।
নিচে। জটটা যদি নিচে না আসে তাহলে এটা স্ট্রং হবে না, ঠিক আছে?
এইটাই।
মাথাতে রাখতে হবে। জান্নাত আপুর ক্রাউন শিখতে কয়দিন লাগছিল?
একদিন।
একদিন। মানুষ চাইলে অনেক কিছু পারে, ঠিক আছে? এই হলো আমাদের আরেকটা। কয়টা সেকশন হয়ে গেল?
তিনটা।
তিনটা।
তিনটা। আপু তোমার চুলের কালার কোত্থেকে করছো?
Sparkle by Lamia.
সুন্দর হয়েছে কালার। এই যে, ঠিক আছে, তিনটা হয়ে গেল। এখন আমি কি করছি, আমি কিন্তু ওকে হচ্ছে ইয়া করি নেই, স্প্রে দেই নেই। এই যে এই চুলগুলোতে প্রত্যেকটা সেকশন হবে এবং প্রত্যেকটাতে স্প্রে হবে, ঠিক আছে?
আচ্ছা।
এবং সেটা কি হবে? হার্ড স্প্রে হবে।
Hard spray.
এখন এই মেয়েটার চুল তো তার রিয়েল ব্রাইড না, দরকার আছে নষ্ট করা?
হ্যাঁ।
তো আমরা সফট স্প্রে দিয়ে কাজ চালাবো, ঠিক আছে? এই প্রত্যেকটা পার্ট হবে, প্রত্যেকটা।